আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোকপাত করার ইচ্ছা করেছি তা হলো মিরাস তথা উত্তরাধিকার। অবশ্য মিরাস এবং উত্তরাধিকারের বিষয়টি একটু জটিল, এবং আলোচনা খুবই কম হয়ে থাকে। এজন্যে খুতবার মাধ্যমে যদি আলোকপাত করা হয় তাহলে একটা খুতবাতে মিরাসের সমস্ত বিষয়গুলো উত্থাপন করাও সম্ভব হবে না, পেশ করাও বলাও সম্ভব হবে না। ফলে আপনারাও যথার্থভাবে তা অনুধাবন করতে পারবেন না। তবে এই অল্প পরিসরে আমি আপনাদের যে দিক নির্দেশনা দিতে চাই তা উত্তরাধিকার এবং মিরাসের গুরুত্ব এবং মাহাত্ম্য এবং তা যথাযথভাবে বাস্তবায়ন না করলে তার পরিণতি কি সে সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার অবাধ্য হওয়া থেকে, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হওয়া থেকে, পরিশেষে আল্লাহর গজব, জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের সামনে এই দিকটি মূলত আমি আপনাদের সামনে আলোকপাত করার প্রচেষ্টা করব। অতঃপর যার যখন যা সমস্যা আসবে তখন সেই সমস্যাগুলো আপনারা আলেম ওলামা আছেন, তাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করবেন, তাদের কাছ থেকে ফতোয়া নিয়ে আপনারা তা বাস্তবায়নের প্রচেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের তা যথাযথভাবে মনোযোগ দিয়ে শোনার এবং তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমিন। সূরা নেসাত 4 নম্বর সূরার 7 নম্বর আয়াত খুতবায়ে মাসনুনার পরে আমি পাঠ করেছি। আল্লাহ বলছেন, লির রিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন। পুরুষদের জন্য অংশ রয়েছে পিতা মাতা এবং আত্মীয় স্বজনদের পরিত্যক্ত সম্পদে। পিতা মাতা এবং আত্মীয় স্বজন যা সম্পদ রেখে যাবে তাতে পুরুষদের জন্য অংশ রয়েছে, উত্তরাধিকার রয়েছে, মিরাস রয়েছে। ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন।
মহিলাদের জন্য অংশ রয়েছে, উত্তরাধিকার রয়েছে, মিরাস রয়েছে, পিতা মাতা এবং আত্মীয় স্বজন যা ছেড়ে যাবে। পিতামাতা আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পদে যেমন পুরুষদের অধিকার আছে, তেমনি মহিলাদেরও অধিকার আছে। মিম্মা কাল্লা মিনহু আও কাসুরা নাসিবাম মাফরুদা। পরিত্যক্ত সম্পদ অল্প হোক আর বেশি হোক, নির্ধারিত অনুপাতে। পরিত্যক্ত সম্পদ, পিতা মাতার আত্মীয় স্বজনের পরিত্যক্ত সম্পদ কম হোক অথবা বেশি হোক, পুরুষ এবং মহিলা উভয়েরই অংশ রয়েছে নির্ধারিত অনুপাতে। আল্লাহ তাআলা অত্র আয়াতে সংক্ষিপ্তভাবে বর্ণনা দিলেন। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার আগে, রাসূল হওয়ার আগে মানুষের মাঝে প্রচলন ছিল যে বংশের, পরিবারের বড় ছেলে যে যুদ্ধের জন্য যোগ্য হতো, সেই বাবার সব সম্পদের মালিক হয়ে যেত। ছোট ছেলেও বঞ্চিত হতো, আর মহিলারাও বঞ্চিত হতো, মহিলাদেরকেও কিছুই দেওয়া হতো না। তো আল্লাহ তাআলা এখানে স্পষ্ট করে দিলেন যে যেমন পুরুষদের মিরাসে অধিকার আছে, উত্তরাধিকারে অধিকার আছে, তেমনি মহিলাদেরও অধিকার আছে। আর এই অধিকার নির্ধারিত অনুপাতে। এবার কার কতটুকু অধিকার আছে, আল্লাহ তাআলা সূরা নিসারি 11 নম্বর আয়াত এবং 12 নম্বর আয়াতে তা বর্ণনা দিয়েছেন, এবং সূরা নিসারি শেষ আয়াত তথা 176 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে দিয়েছেন। আমাদেরকে সেগুলো মাথা নত করে মেনে নিতে হবে, আমাদের সেগুলো মাথা নত করে মেনে নিতে হবে। আমরা যদি বিন্দু মাত্র, বিন্দু মাত্র তা ঘৃণা করি, অন্তরে স্থান না দিই, তার বিরুদ্ধাচরণ করি, তাহলে আমরা ঈমান এবং ইসলাম থেকে বের হয়ে যাব, আমরা আর মুসলমান থাকবো না। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। একটা বিষয় হচ্ছে কোরআন এবং সুন্নায় যা আছে তা জানা, মানা, স্বীকার করার পরেও তা বাস্তবায়ন না করা। যেমন সুদ হারাম, মদ হারাম, জুলম অন্যায় করা হারাম, অসৎ পথে উপার্জন করা হারাম, ইয়ে জানার পরেও আমি এই অপরাধগুলো করছি, তাহলে আমার ঈমান এবং ইসলাম টুটে যাবে না, টুটে যাবে না। আমি মহাপাপী হব, আমি জাহান্নামে যাব। জাহান্নামের শাস্তি ভোগ করার কারণে পরে, জাহান্নামের শাস্তি ভোগ করার পরে তৌহিদের কারণে, ঈমানের কারণে, নেকির কারণে শাস্তি ভোগ করার পরে একদিন জান্নাতে যাওয়ার সম্ভাবনা আমার রয়েছে। জান্নাতে তৌহিদের ভিত্তিতে একদিন অবশ্যই জান্নাতে যাবে। কিন্তু যদি কেউ আল্লাহ তাআলার বাণী, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে কেউ যদি মনে করে যে এই বিধানটা আমার মনোপুত নয়, সে যদি সেই বিধানকে প্রত্যাখ্যান করে, আমি এই বিধান মানি না, তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, তার তৌহিদ বিনষ্ট হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে, জান্নাতে যাওয়ার তার কোনোদিনই প্রশ্নই নাই। ও যদি সেই অবস্থায় মৃত্যুবরণ করে, সেই অবস্থায় মৃত্যুবরণ করে, তওবা না করে, পুনরায় কালেমায়ে শাহাদাত না পড়ে, তাহলে তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই তার কাজে আসবে না, তাকে চিরতরে জাহান্নামী হতে হবে তার ঈমান বিনষ্ট হয়ে যাওয়ার কারণে। এজন্য আজকে যে আপনাদের সামনে আলোকপাত করছি, এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার প্রচেষ্টা করবেন, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ। তো আল্লাহ তাআলা বললেন, মিরাসের বর্ণনা দিলেন। আমি খুব সাধারণভাবে কয়েকটি কথা এখানে বলবো। আল্লাহ বলছেন সূরা নেসার 11 নম্বর আয়াত থেকে ধারাবাহিক 12 নম্বর আয়াত, অনেকগুলো কথা আছে, সব কথা বললে মূল বিষয়টা আলোচনা করা সম্ভব হবে না। এজন্য আমি শুধু আপনাদের এতটুকু বলবো যে অত্র আয়াতগুলোতে আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন, নির্দেশ দিয়েছেন। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদেরকে, তোমাদের সন্তান সন্ততিদের ব্যাপারে। তারপরে ধারাবাহিকভাবে বর্ণনা করছেন যে কার কতটা অংশ। আমি সাধারণভাবে আপনাদের বোঝার সুবিধার্থে বলি, মনে করুন যায়েদ মারা যাচ্ছে, বা আরো দৃষ্টান্ত দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আমাকে দিয়েই। আমি মারা গেলাম, আমার ইন্তেকাল হলো। তো আমার যদি ইন্তেকাল হয় তাহলে সূরা নেসার এই 11 এবং 12 নম্বর আয়াত অনুযায়ী আমি মারা যাওয়ার পরে আমার কে কে আছে? আমার পিতামাতা আছে, আমার ভাই বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার ছেলে মেয়ে আছে, আমার স্ত্রী আছে। তো এহেন অবস্থাতে অত্র আয়াত সমূহের নির্দেশনা অনুযায়ী আমার পিতা মাতা 6 ভাগের 1 ভাগ করে পাবে, তারপরে আমার স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ, তারপরে যে অংশ থাকবে টোটাল অংশটা আমার ছেলে মেয়েদের মাঝে বন্টন হয়ে যাবে, বিতরণ হয়ে যাবে। মেয়ের তুলনায় ছেলে ডবল পাবে। মেয়ে যদি 1 টাকা পায় তাহলে ছেলে 2 টাকা পাবে। মেয়েরা যদি একাধিক হয় 1 টাকা করে পায় তাহলে ছেলেরা 2 টাকা করে পাবে। এই অনুপাতে মিরাস বন্টন হবে। বিভিন্ন আরো পদ্ধতি হতে পারে, কিন্তু এই মূল নীতি এখানে বলে দেওয়া হয়েছে। অন্য অবস্থা তো পিতামাতারও ভিন্ন অবস্থা আছে, স্ত্রীরও বিভিন্ন অবস্থা, ব্যক্তিরও বিভিন্ন অবস্থা আছে, স্ত্রীরও বিভিন্ন অবস্থা আছে। মেয়ে একও হতে পারে, একাধিকও হতে পারে, তার অবস্থা বর্ণিত হয়েছে। মেয়ে এবং ছেলে উভয়ে থাকতে পারে, তারও চিত্র আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। কোন অবস্থায় কতটুকু মিরাস, কার উত্তরাধিকারী, এ কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মূল বিষয়টা যেটা আপনাদের বুঝাতে চাচ্ছি, একটু মনোযোগ দেবেন। আল্লাহ বললেন, আমাকে দিয়ে বুঝাই, আমি যদি ইন্তেকাল করি তো আমার সম্পদ, আমার মিরাস শুধু ছেলে মেয়ে আর স্ত্রী নয়, বরং আমার পিতা মাতাও পাবে। আমার সম্পদ আমার পিতা মাতাও পাবে। ইসলামী বিধান একেবারে স্পষ্ট। আমি মারা যাচ্ছি, আমার সম্পদ আমার স্ত্রী পাবে, ছেলে মেয়ে পাবে, পিতা মাতা পাবে। কিন্তু বর্তমানে একান্নবর্তী পরিবারে আমি জীবনযাপন করি, বাবা বেঁচে আছেন, একসাথে আমাদের সংসার, আমার যা ইনকাম সমস্ত ইনকাম বাবার কাছে গিয়ে জমা হয়, আমার ব্যালেন্স জিরো। এখন আমি ইন্তেকাল করলাম, আর আমার ইন্তেকাল করার পরে আমার যেহেতু ব্যালেন্স জিরো, পিতা মাতাও জিরো, ছেলে মেয়েও জিরো, স্ত্রীও জিরো। এখন আমার আরো ভাইও বেঁচে আছে, বাপ মা বেঁচে আছে, আমার মৃত্যু হয়ে গেছে, আমার ছেলে মেয়েরা জিরো, স্ত্রী জিরো, বাপ মা বেঁচে আছে। আমার ইন্তেকালের 1 ঘন্টা পরে মনে করেন আমার বাপ মারা যাচ্ছে। এখন এই বাপের সম্পদ, আমার বাপের সম্পদ আমার পরিবার ছাড়াই বন্টন হবে। জি, এটাই নীতি।
তার কারণ আমি মারা গেছি আমার বাবার আগে, আমার বাবার আগে। বলবেন, ভাই ফাইজি সাহেব, তাহলে ইসলাম এত কঠিন? ইসলাম কঠিন না, আমি এবং আপনি কঠিন বানিয়ে দিয়েছি, আমি এবং আপনি কঠিন বানিয়ে দিয়েছি। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তো বললেন, ফাইজি তুমি যখন ইন্তেকাল করবে তখন তোমার মিরাস, তখন তোমার সম্পদ তোমার বাবা মাও পাবে। তো আমার ব্যালেন্স জিরো কোথায়? আমার তো ব্যালেন্স থাকছে, আমার স্ত্রী পাবে, আমার ছেলে মেয়ে পাবে, তাহলে এখানে আমার ব্যালেন্স জিরো কেন? আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে সামাজিক সিস্টেম, এখন ফাইজি সাহেবের বিয়ে শাদী দিয়ে দেওয়া হলো, ফাইজি সাহেব চাকরি করেন, ফাইজি সাহেব ব্যবসা বাণিজ্য করেন, উদাহরণ দিচ্ছি এটা, ফাইজি সাহেব ব্যবসা বাণিজ্য করেন আর ফাইজি সাহেব ইনকাম করেন। এখন বাবা বলছে সব টাকা আমাকে দিয়ে দাও। ফাইজি সাহেব যদি ভিন্ন যদি হয়, তাহলে সমাজের মানুষ বলে, দেখো একজন আলেম মানুষ, একজন মাওলানা মানুষ, এ লেখাপড়া করে চাকরি পেয়ে গেছে, সে ব্যবসায় প্রতিষ্ঠিত, সে বাপ থেকে ভিন্ন হয়ে গেছে। যে ইসলাম কি বলল? অবশ্যই বাপ মায়ের সেবা করা অপরিহার্য। কখন বাপ মায়ের সেবা করা অপরিহার্য আমার উপরে, কিন্তু আমার যে কচি কাঁচা ভাই বোন আছে তাদের সেবা করা তো আমার উপরে অপরিহার্য নয়, তাদের সেবা করা বাপ মায়ের উপরে অপরিহার্য, তাদের দায়িত্ব পালন করা বাপের কর্তব্য। তাহলে আমি যখন বিয়ে শাদী করলাম, আমার যদি ইনকাম সোর্স যদি ভিন্ন হতো ইসলামী নিয়ম অনুপাতে, তাহলে আমার ব্যাংক ব্যালেন্স হতো না, হতো না, তাহলে আমার সম্পদ হতো না, হতো না। এমনও হতে পারে যে আমার বাপের জীবদ্দশাতেই আমি আমার বাবার থেকে বড় লোক। এমনও হতে পারে আমার বাবা গরিব, আমি বড় লোক। কখন? যখন ইসলামী সিস্টেম, ইসলামী ব্যবস্থাপনা অনুযায়ী আমি যখন জীবনযাপন করব। আপনি যখন ইসলামী সিস্টেম এবং পদ্ধতি অনুযায়ী আমাকে জীবনযাপন করতে দেবেন, তখন আমার বাবার থেকে আমার সম্পদ বেশি হতে পারে। এবার আমি ইন্তেকাল করছি, ইসলাম অনুযায়ী আমার সম্পদ পিতামাতাও পাবে, আমার সম্পদ আমার স্ত্রী পাবে, আমার সম্পদ আমার ছেলে মেয়ে পাবে। জি, এরা ভিখারি হবে কেন? ইসলাম তো বলছি যে তোমার সম্পদ তোমার ছেলে মেয়ে পাবে। আমরা ভিখারি বানিয়েছি সিস্টেম। জি, বাবা মা যখন বৃদ্ধ বৃদ্ধা যখন হয়ে যাবে, তখন তার যতটা প্রয়োজন, যতটা প্রয়োজন নির্দ্বিধায় আমার সম্পদ তিনি ভোগ করতে পাবেন। এবং আমার দায়িত্ব কর্তব্য হচ্ছে পিতামাতার সেবা যত্ন করা, আমার জন্য তখন অপরিহার্য।
একজন ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহ রসুল, আমার সম্পদ আছে আর আমার ছেলে মেয়েও আছে, আমার সম্পদ আছে আর আমার ছেলে মেয়েও আছে, আর আমার পিতা আমার সম্পদের মুখাপেক্ষী। সম্পদ তো আছে কিন্তু ছেলে মেয়েও আছে, আর আমার পিতা আমার সম্পদের মুখাপেক্ষী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা ওয়া মালুকা লি আবিকা, তুমি এবং তোমার সম্পদ তোমার পিতার জন্য, তুমি এবং তোমার সম্পদ তোমার পিতার জন্য। তাহলে আমি এবং আমার সম্পদ আমার পিতার জন্য কখন? বার্ধক্য উপনীত হয়েছে, বয়স্ক হয়ে গিয়েছে মা বাবা, তখন ছেলেদের উপরে তার সেবা যত্ন করাটা অপরিহার্য। কথা একটু বুঝার প্রচেষ্টা করবেন। তাহলে আমাদের সমাজে যে মাজলুম মিরাস বলে একটা কথা আছে, জি, আরে এ তো উত্তরাধিকারের হক নয়। কেউ যখন উত্তরাধিকারের হক হবে আর তাকে যদি বঞ্চিত করা হয়, তাহলে সেটা হবে মাজলুম মিরাস। উদাহরণস্বরূপ আমরা চার ভাই আছি, মনে করুন চার ভাই বোন আছি, বাবা মারা গিয়েছে আমাদের চার ভাই বোনের জীবদ্দশাতে। এখন আমি বড় ছেলে, বাবার ইন্তেকালের পরে ছোট ভাই বোনের সম্পদগুলোকে আমি নিজের নামে করে নিলাম, তাহলে এটাকে মিরাজ থেকে বঞ্চিত করলাম আমি, এটা আমার অপরাধ, এটা আমার অপরাধ। যেমন আপনাকে উদাহরণ দিই, বাবার ইন্তেকাল হয়েছে, বাবার না বাবা বেঁচে আছে, এখানে আমি যেহেতু উদাহরণ দিই, আমার বাবা বেঁচে আছে, আমার বাবার যা সম্পদ আছে, আমার সম্পদ তার থেকে বেশি, আর আমার ছেলের সম্পদ তার থেকে আরো বেশি। আমার ছেলে আগে মারা যাচ্ছে, মানে পোতা মারা যাচ্ছে, পোতা মারা যাচ্ছে, বাপ বেঁচে আছে, দাদা তার সম্পদ পাবে? পাবে না। বাপ যেহেতু বেঁচে আছে, বাপ বেঁচে থাকতে দাদা তার সম্পদ পাবে না। তো বাপ বেঁচে থাকতে দাদা যেমন সম্পদ পাবে না, অনুরূপভাবে দাদার সম্পদ বাপ চাচা বেঁচে থাকতে পোতা পাবে না। উত্তরাধিকার সূত্রে, মিরাস সূত্রে আপনি একদিক থেকে যখন নিব ভাবছেন, তখন বলছেন এটা এই সিস্টেমটা কেমন। আপনি সার্বিকভাবে বিষয়টাকে যখন মূল্যায়ন করবেন, তখন আপনার কাছে এটাই ইনসাফ এবং এটাই ন্যায় এবং বাস্তব প্রমাণিত হবে, আর কেউ বঞ্চিত হবে না। এখন আমাদের সিস্টেম যে বিষয়টা আপনাদেরকে বললাম, যে বিশেষ করে একান্নবর্তী পরিবারে আমরা জীবনযাপন করছি, উচিত ছিল ছেলের বিয়ে শাদী দিয়ে দেওয়ার পরে তার সংসার ভিন্ন করে দেওয়া, তার হাঁড়ি আলাদা করে দেওয়া। যদি একই সাথে যদি খেতে যদি হয় অন্তত, আর ব্যবসাও যদি একই সাথে করতে হয়, তাহলে পার্টনারশিপ হিসেবে ছেলের সাথে বিজনেস করা বাবার, জি, তাকে পার্সেন্টেজ দিয়ে দিন। যে ছেলে আপনার সাথে বিজনেস করছে পার্সেন্টেজ দিয়ে দিন। যেমন লোকের সাথে আমরা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করি, ছেলে যদি আমার কাছেই যদি রাখতে চাই, আমার বিজনেসেই যদি তাকে যদি জড়িত রাখতে চাই, তাহলে তার সাথে আমার পার্টনারশিপ হবে আপনার পার্সেন্ট অনুসারে শতকরা হারে আমাকে তার জন্য লাভ লসে এরকম অংশীদার সাব্যস্ত করতে হবে। আর এই সিস্টেম যখন আমাদের থাকবে, তখন আপনার কোনো ছেলে জিরো ব্যালেন্সে থাকবে না। একসাথে থাকতে পারে, কোনো সমস্যা নেই, তখন কোনো ব্যালেন্সে জিরোতে থাকবে না। আজকে আমাদের ভিন্নতে ভিন্ন হয়, আমরা ভিন্ন হই। কখন ভিন্ন হই? যখন পরিবারে আগুন লেগে যায়, যাই যায় ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, মার পিট, দাঙ্গা ফাসাদ, তারপরে আমরা পৃথক হই। আমরা যদি ইসলামী সিস্টেম অনুযায়ী, ইসলামী পদ্ধতি অনুযায়ী প্রথমেই যদি আমরা যদি ভিন্ন যদি হয়ে যেতাম, ব্যবসায় একসাথে করতে পারি, প্রথমেই যদি আমরা সেপারেট যদি হয়ে যেতাম, তাহলে ইসলামী সিস্টেম আপনার সার্বিকভাবে আমাদের পালন হতো, আপনার পর্দা থেকে নিয়ে অন্যান্য বিধিবিধান সবগুলোই আমরা মেনে চলতে সক্ষম হতাম। এখন কথা হচ্ছে, কেউ এই একান্নবর্তী পরিবারে জীবন করতে করতে মারা গিয়েছে ইসলামী সিস্টেম বা পদ্ধতি না জানার কারণে, তাহলে এখন করণীয় কি? মনে করুন আমি ইন্তেকাল করে গেলাম, আমার আরো ভাই আছে, বাপ মা বেঁচে আছে, আর আমি যা ইনকাম করেছি সব বাপের কোষাগারে গিয়েছে। জি, আমি যা ইনকাম করেছি টোটাল বাপের কোষাগারে গিয়েছে। এখন আমার ব্যালেন্স জিরো। তাহলে এখন আমার স্ত্রী কি ওই পথের ভিখারি হবে? আমার সন্তান সন্ততি পথের ভিখারি হবে? জি না। এর জন্যই তো রয়েছে সূরা বাকারা 2 নম্বর সূরার 180 নম্বর আয়াত, 180 নম্বর আয়াত। এই ধরনের ব্যক্তির জন্য ওয়াসিয়ত করাটা অপরিহার্য। বলবেন যে ফাইজি সাহেব, আয়াত তো মিরাতের আয়াত দ্বারা রহিত হয়ে গিয়েছে, তো মিরাসের আয়াত দ্বারা রহিত হয়ে গেছে, তো মিরাসের আয়াত দ্বারা রহিত হয়ে গেছে কাদের জন্য? যারা ওয়ারিস উত্তরাধিকার। এখানে পোতা উত্তরাধিকার নয়, এখানে পোতা উত্তরাধিকার নয়। আর ভুলটা যেহেতু করেছেন আপনি, এজন্য আপনার জন্য ওয়াসিয়ত করাটা অপরিহার্য, কিংবা আপনার হিবা দান করাটা অপরিহার্য এইসব আত্মীয় স্বজনকে, বিশেষ করে আপনার পোতা বৌমা আছে, সে যাতে পথের ভিখারি না হয়ে যায়, অবশ্যই এটা আপনাকে দিতে হবে, অবশ্যই।
কথা হচ্ছে মিরাসের প্রসঙ্গে, মনে করুন মেয়ে মারা গেছে, ছেলে মারা গেলে যেমন ভাই বোন যদি থাকে, বাপের আগে যদি, বাপ মায়ের আগে যদি ছেলে মেয়ে মারা যায়, তাহলে তার ছেলে মেয়েরা উত্তরাধিকার হবে না। এখানে আমি ছেলের প্রসঙ্গে বললাম, বলবেন ফাইজি সাহেব মেয়ের প্রসঙ্গটা তো আলোচনা করলেন না। মেয়ে যদি বাপ মার জীবদ্দশাতে মারা চলে যায়, তাহলে নাতি নাতনি তারা কি উত্তরাধিকার হবে? জি, ছেলে মেয়ে আছে, উত্তরাধিকার হবে না। এখন উত্তরাধিকার হবে না নাতি নাতনি। এখন বিষয়টা হচ্ছে যে আপনার নাতি নাতনি রয়েছে, তা তাদের জন্য কি ওয়াসিয়ত করা অপরিহার্য? যে এই ক্ষেত্রে ওয়াসিয়ত করাটা অপরিহার্য নয়। বলবেন ছেলের ক্ষেত্রে অপরিহার্য বললেন, পোতাদের ক্ষেত্রে অপরিহার্য বললেন, কিন্তু এখানে নাতি নাতনির ক্ষেত্রে অপরিহার্য কেন বললেন না? অবশ্য আপনাদের বলে দিই, এটা মোস্তাহাব। নাতি নাতনির জন্য আপনারা ওয়াসিয়ত করতে পারেন। দাদা, নানা, নানা নানি ওয়াসিয়ত করতে পারেন, এটা মোস্তাহাব, এটা মোস্তাহাব, কিন্তু অপরিহার্য নয়। কেন? কথা মনোযোগ দিয়ে শুনবেন। পিতা মাতার হক রয়েছে, অধিকার রয়েছে ছেলে এবং মেয়েদের উপরে, এটা অপরিহার্য হক, ফরজ ছেলে এবং মেয়ের উভয়ের উপরে। কিন্তু একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, বিয়ে যখন মেয়ের যখন হয়ে যায়, তখনও মেয়ের দায়িত্ব কর্তব্য হলো পিতা মাতার সেবা যত্ন করা। কিন্তু এই সেবা যত্ন করাটা যে দায়িত্ব এবং কর্তব্য, এই দায়িত্ব কর্তব্য স্বামীর দায়িত্ব কর্তব্যের পরে।